আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, তাই আমি খুব সহজভাবে অথেন্টিক গরুর মাংসের কালাভুনার রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি। হাফ কাপ দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা প্রথমে এখন একটু অল্পই দিব, এরপরে তেল দিয়ে রান্না হবে, তাই এখানে প্রথমে তেলটা কম দেওয়া হয়েছে। 1 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়েছি 3 টেবিল চামচ জিরা গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি এখানে 3 টেবিল চামচ দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আমি খুব ভালোভাবে মশলার সাথে মেখে নিব মাংসটা। এখানে সয়া সস 2 টেবিল চামচ দেওয়া হয়েছে, এটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মাংসের সাথে সব মশলাগুলোকে মেখে নিতে হবে। মাংসটা মাখানো হয়ে গেছে। চুলায় আগে আমি পেঁয়াজ বেরেস্তা করতে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণের পেঁয়াজ বেরেস্তা করতে বসিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে রেখে দিলাম। এবার ওই বাকি অবশিষ্ট পেঁয়াজ বেরেস্তার মধ্যেই আমি এই মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। সম্পূর্ণ রান্নাটাই আমি মিডিয়াম টু লো হিটেই করব, কারণ এর মধ্যে এক্সট্রা কোনো পানি দিব না। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তো এরপর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মাংস থেকে কিন্তু পানি বের হচ্ছে ধীরে ধীরে। তো এভাবে কিছুক্ষণ পর পর আমি ঢাকনা তুলে তুলে নাড়াচাড়া করে দিব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ রাঁধুনির কালাভুনা মশলা, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মাংসের সাথে নাড়াচাড়া করে দিব। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। এখন আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মাংসটা কষানো হতে হতে কিন্তু প্রায় 80% মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাতে বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য আমি আরও হাফ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, আর 3 টেবিল চামচ দিয়েছি রসুন কুচি, আর 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম।
এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। মাংসটা দেওয়ার পরে আমি সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে এই বাগারের স্মেলটা পুরো মাংসের ভিতরে সুন্দরভাবে পৌঁছবে। তো আমি মাংসটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। 5 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার আমি অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। আর চুলার জালটা এবার আমি বাড়িয়ে দিয়েছি, এতে করে মাংসের কালারটা ধীরে ধীরে কালাভুনার কালারে চলে আসবে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। সসটা দিয়ে আমি আবারও মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিব। আর আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু মাংসের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মাংসের কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো আমার মাংস রান্না হয়ে গেছে, কালাভুনা হয়ে গেছে। এখন আমি ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি আর চুলাটা এখন বন্ধ করে দিব। তো আমি খুব সহজভাবে আপনাদের গরুর মাংসের কালাভুনাটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন, ফিরে আসবো নতুন আর একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।